কিন্তু শেখ হাসিনার শেষের দিকে যেটা হলো, উনি একটু সাধারণ যারা তৃণমূলের রাজনীতি করে তাদের সাথে সম্পর্ক একটু কমে গেল। ওই সিকিউরিটির বরাত দিয়ে কোন লোকরে ওনার সাথে খুব একটা সাক্ষাৎ করতে দিত না। হ্যাঁ, আর তখন তিনি ওই আমলা নির্ভর হয়ে গেলেন।
ভারত সরকার, আপনি জানেন যে তারেক রহমান দেশে আসার পরে তাকে বেশ উষ্ণ স্বাগত জানাচ্ছে, জয়শঙ্কর দেখা করেছেন। তারা কি চায় যে বিএনপি ক্ষমতায় আসুক এরকম, বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় ভারত এরকম?
আপনার কি ধারণা?
না, <laughs> আমি তো প্রশ্ন করতে পারি, আমি উত্তর দিতে পারি না।
This is another, আমরা খালি এতদিন ইউনূস ম্যাজিক শুনতেছিলাম যে উনার ম্যাজিকের জ্বালায় তলানিতে চলে যাচ্ছে, নতুন ম্যাজিকের গল্প শুনলাম না। এটা বেশ interesting development, very interesting development.
আপনি খুব কূটনৈতিক উত্তর দিলেন। <chuckles>
না, আমি তো ঠিক টের পাই নাই, আমি তো আপনাদের মতো একজন।
না, আপনি আমাদের মতো থাকলে হবে বলেন? সেজন্য তো সরকারের ভরাডুবি হয়েছে। হ্যাঁ?
সরকারের ভরাডুবি হয়েছে কারণ যারা এই ষড়যন্ত্র করেছে এরা খুব স্মার্ট, এবং এরা স্বদেশে বিদেশে স্মার্ট লোকরা করেছে।
তাহলে আপনারা কেন স্মার্ট হতে পারেননি তাদেরকে?
আমরা এত পারি না আসলে, আমরা কখনোই ষড়যন্ত্রের রাজনীতি আমরা কোনোদিন করিনি। আমি একটা শিক্ষক মানুষ, সাদাসিধা মানুষ, এই ষড়যন্ত্র যে হয় সেইটা আমি কোনো সময় টের পাই হ্যাঁ,
কিন্তু আওয়ামী লীগ সরকারের ১৫ বছরই তো আমরা শুনলাম, শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেল যে এই জামাত বিএনপি ষড়যন্ত্র করছে, জামাত বিএনপি ষড়যন্ত্র, এটাই তো শুনতে শুনতে শেষ মুহূর্তে মানুষ আর বিশ্বাসই করলো না।
শুনেন, জামাত হয়তো নেতা নেত্রী কিছু জামাত সম্পর্কে বলেছেন, কিন্তু আওয়ামী লীগের লোক আমি দেখেছি জামাতের সাথেই ব্যবসা বাণিজ্য করত।
এখনো তো করছে আমি শুনেছি।
এখন জানি না, তখন আওয়ামী লীগ সরকারের সময় অনেক আওয়ামী লীগের লোকেরা এই তাদের সাথে মোটামুটি ব্যবসা বাণিজ্য করতেন। That's a fact.
তো সেগুলো কি ধরেন সরকার শেখ হাসিনা জানতেন না?
নিশ্চয়ই জানতেন। তবে আমাদের দেশে এইসব জানাটা না সবচেয়ে সুবিধা হয় যদি আপনি রাজনৈতিক লোকজনের সাথে আলাপ করেন, আড্ডা করেন। কিন্তু শেখ হাসিনার শেষের দিকে যেটা হলো, উনি একটু সাধারণ যারা তৃণমূলের রাজনীতি করে তাদের সাথে সম্পর্ক একটু কমে গেল। ওই সিকিউরিটির বরাত দিয়ে কোন লোকরে ওনার সাথে খুব একটা সাক্ষাৎ করতে দিত না। হ্যাঁ, আর তখন তিনি ওই আমলা নির্ভর হয়ে গেলেন। এটা আমরা হাড়ে হাড়ে ফিলও করেছি। এবং
তো আপনারা তাকে পরামর্শ দেননি?
আমরা নিম্ন থেকে বের হওয়ার জন্য আমার তো পরামর্শ অনেক কখনই করে না। আমি তো যেটা পরামর্শ দিয়েছি সেটা এখনো দেই, যে বাংলাদেশে সরকার পরিবর্তন করতে হবে আমেরিকান নিয়মে। এই ডিস্ট্রিক্ট স্টেট গভর্নর, আমার জেলায় জেলায় জেলা সরকার, যেটা বঙ্গবন্ধু চাইছিল, আমি সেইটাতেই আছি, কিন্তু এইটা কেউ পাত্তা দেয় না। আমি মনে করি এই দেশের সিস্টেমটা
না, না, শেখ হাসিনা সরকার যে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এই পরামর্শগুলো আপনি মন্ত্রী থাকাকালীন তাকে দেননি?
আমাদের এরকম কোনো স্কোপ হয়নি বলার জন্যে। তবে কোনো কোনো সময় ব্যক্তিগতভাবে আমরা বিশেষ ইস্যু, যেমন কারাপশন, যেমন ব্ল্যাক মানি, হ্যাঁ, ব্ল্যাক মানিটা কেন হয় সেটা আমরা বলেছি, এবং এটা বলছি যে আমেরিকায় ব্ল্যাক মানি হয় না। আমেরিকায় যেটা ব্ল্যাক মানি হয় না, কারণ মার্কেটের ভ্যালুর উপরে আপনি ট্যাক্স দেন। আর বাংলাদেশে আপনি বাড়ি কিনলেন 1 কোটি টাকায়, আর সরকারিভাবে দেখাবেন আপনি 20 লাখ টাকায় কিনেছেন, এই 80 লাখ টাকা আপনার ব্ল্যাক মানি হয়ে গেল। এই সিস্টেমটা is poor. আমি এই জন্য বারবার ওনাদের বলেছি যে আপনারা মার্কেট ভ্যালুর বেসিসে ট্যাক্সের পরিমাণ কমায় দেন, এই 22% না করে 2% করে ফেলেন, হ্যাঁ, তবু মার্কেট ভ্যালুটা মেনটেন করে, তাহলে আপনার ব্ল্যাক। এরকম অনেকগুলো ইস্যু, যেমন করাপশনের কারণে সরকারি কর্মচারীদের দালায় সব প্রজেক্ট অন টাইম শেষ হয় না। আমি বলেছি দেখেন, এই করাপশনটা অন্য দেশে ছিল, সাউথ কোরিয়াতে ছিল। সাউথ কোরিয়াতে জেনারেল পার্ক যখন প্রেসিডেন্ট হলেন, মানে মিলিটারি ম্যান, তখন সে কি করলো, বললো যে প্রজেক্ট ডাইরেক্টর যিনি হবেন, সেই প্রজেক্ট ডাইরেক্টর যদি অন টাইম প্রজেক্ট কমপ্লিট না হয়, he will be sacked, demoted or even jail. তার ফলে তার দেশের আর প্রজেক্ট পড়ে থাকে। আমি নেত্রীকে এটা অনেকবার বলেছি, পার্লামেন্টে বক্তব্য দিয়েছি যে আমাদের এই প্রজেক্ট, এইটা নিয়ম, একটা কড়া নিয়ম করতে হবে। আর একজনই এক প্রজেক্টের প্রজেক্ট ডাইরেক্টর হবে। প্রজেক্ট যদি অন টাইম কমপ্লিশন না হয়, he should be sacked, demoted.
G.